findung ka didi jone kandish kandish na re kandish na kaide ki hobe hattao ektu kat কই দেখি ফটো দেখা এখানে তো লাইসেন্স জানি নেই হবে না ফাইন দে দাঁড়া স্যার লাইসেন্সের ফটো আছে মোবাইলে কই দেখি ফটো দেখা দেখেন এই দেখেন সেই লাইসেন্স এই যে আমার লাইসেন্স শালা তুই তো সানি লিওনের পড়ো দিস ইজ মাই লাইসেন্স সানি লিওন অর লাইসেন্স

কেকটা কত ভালো না সেই ভালো দেখো তো দিদি এই ভালো কেকটা কি যেনি কুত্তার গুহের ওখানে ফেলে দিছি দিদি তুমি চিন্তা করো না কেকের মধ্যে ঝেগেলা গু ছিল শিলা ফেলেই দিছি দিদি আমি এখন যাই তুই আয় তুই আয় আয় দাদা আপনি কি বেকার কোন চাপ নেই আপনি জীবনে ইনকাম করতে চান চাকরি করতে চান অনেক টাকার মালিক হতে চান তাহান দাদা কর না হ্যাঁ করিস কে কোনো ইনকাম করার রাস্তা কব ও দিদি একটু চিড়া দাও না দিব না বাই বাই দিদি দাও না তুই নষ্ট কে খাওয়াইছিস তোকে দিব না দাও না দিদি না দিব না দিব না